নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। কাকড়াবন থানার অন্তর্গত দুধ পুষ্করণীর বাসিন্দা উত্তম দাস, কিন্তু উত্তম দাস গত 3 দিন ধরে নিখোঁজ ছিল। বাড়ি থেকে হঠাৎই বেরিয়ে পড়ে এবং পরবর্তী সময়ে তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তবে অবশেষে বাড়ির অনেকেই খোঁজাখুঁজি শুরু করে এবং পরবর্তী সময়ে উত্তম দাসের কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং এক্ষেত্রে শনিবার রাতে কাকড়াবন থানাতে নিখোঁজ ডায়েরি করেন উত্তম দাসের ছেলে। অর্থাৎ আজ রবিবার সাত সকালে জামজুরি ফরেস্ট রিজার্ভের জঙ্গলের মধ্যে দুধ পুষ্কুনি এলাকায় এক মহিলা দেখতে পান একটি মৃতদেহ, যার থেকে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ বের হচ্ছিল। পরবর্তী সময়ে এই মহিলা প্রত্যেক এলাকাবাসীকে জানান ঘটনার সম্পর্কে এবং পরবর্তী সময় এলাকাবাসীদের তরফ থেকে কাকড়াবন থানাতে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে কাকড়াবন থানার পুলিশ ছুটে আসেন, গোটা ঘটনা প্রত্যক্ষ করতে পারেন এবং এক্ষেত্রে ওসি রাজু ভৌমিক ঘটনাস্থলে পৌঁছান। পরবর্তী সময় এডিশনাল এসপিও ঘটনাস্থলে আসেন, গোটা বিষয়টিকে তারা খতিয়ে দেখেন। তবে এই সম্পর্কে আমাদের প্রতিনিধি ঘটনাস্থল থেকে কি তুলে ধরেছে দেখুন।
কাকড়াবন থানার অন্তর্গত জামজুরি যে রিজার্ভ ফরেস্টার জায়গা রয়েছে, সেখানে উত্তম দাসের মৃতদেহ উদ্ধার হয়েছে আজকে সকালে। 3 দিন আগে উনি বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। কালকে কাকড়াবন থানাতে এই বিষয় নিয়ে একটি এফআইআরও করা হয়, যখন ওনাকে পাওয়া যায়নি। আজকে সে জায়গাতে আমরা যখন খবর পাই, তো সকাল সে জায়গাতে আসার পর আমরা দেখতে পাই ফরেস্ট রিজার্ভ জায়গার মধ্যে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে কাকড়াবন থানার পুলিশরা রয়েছেন এবং ওনার বাড়ির যারা রয়েছেন, উত্তম দাসের বাড়ির সকলে রয়েছেন এই জায়গাতে। কিভাবে মৃত্যু হলো সে বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সকলের মধ্যে ধোঁয়াশা। 3 দিন আগে থেকে কিন্তু নিখোঁজ। আর যতটুকু পর্যন্ত আমরা জানতে পেরেছিলাম যে উনি সম্পূর্ণভাবে অ্যাবনর্মাল ছিলেন, যতটুকু আমরা এলাকাবাসীর থেকে খবর পাই বা এলাকাবাসীর সাথে কথা বলার পর আমরা জানতে পারি। এখন পর্যন্ত সেখান থেকে বডিটা থেকে পচা গন্ধ বেরিয়েছে। সেখানে আমরা পুলিশ কর্মী যখন কাজ করছে বা এলাকা যারা রয়েছেন সকলের মুখেই মাস্ক এবং রুমাল রয়েছে, সে সাথে কিন্তু প্রচন্ড দুর্গন্ধ রয়েছেন এখানে। এখন পর্যন্ত এখন কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ওনাকে নিয়ে যাওয়া হবে, সেখানে ওনাকে পোস্টমর্টম করবে। সেখানে কাকড়াবন যদি না হয় তাহলে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হবে পোস্টমর্টম করার জন্য। সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা খতিয়ে দেখছি কি হয়েছিল, উত্তম দাস কিভাবে এখানে আসলো, বা অনেক যেই রুট মেন রুট থেকে প্রায় 500 মিটার ভিতরে ওনার মৃতদেহটি পাওয়া গিয়েছে। এই যে এই গাছতলে, সেই গাছতলে কিন্তু ওনার মৃতদেহটি কিন্তু পাওয়া গিয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানে পুলিশ কর্মীরা কিন্তু রয়েছে, কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক রয়েছেন, সেই জায়গাতে সম্পূর্ণভাবে এলাকাবাসী থেকে শুরু করে সকলেই রয়েছে। 3 দিন সেই মৃতদেহটা একমাত্র পচা গন্ধ বেরোচ্ছে। পুলিশের ধারণা যে 3 দিন আগে ওনার মৃত্যু হয়েছিল। যখন উনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, বাড়ি থেকে বেরিয়ে কিন্তু তার মৃত্যু এখানে সে নিজে মৃত্যু পথ বেছে নিয়েছেই বলে কিন্তু জানা যাচ্ছে। যেখানে সম্পূর্ণ আমরা কিছুটা জানতে পেরেছি এখনো পর্যন্ত যে কোনো বিষ জাতীয় কোনো খাবার খেয়েই ওনার মৃত্যুটি হয়েছে। সম্পূর্ণ বিষয়টা আমরা এখন এডিশনাল যিনি আছেন এডিশনাল ওনার থেকে আমরা সম্পূর্ণ বিষয়টা জানাবো।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি অভিজিৎ সাহা গোটা বিষয় ঘটনাস্থল থেকে তুলে ধরেছে, যেখানে 3 দিন আগে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন উত্তম দাস এবং আজ সকালে সাত সকালে কাকড়াবন মোল্লাটিলা এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ গোটা বিষয় তদন্তে নেমেছে। তবে এই সম্পর্কে পুলিশের কি বক্তব্য রয়েছে, পুলিশ কি বলছে শুনুন।
স্যার, উত্তম দাসের যে স্যার একটি জঙ্গলে স্যার মৃতদেহ পাওয়া গেছে, এ বিষয়ে কি বলবেন স্যার?
জি, আজকে একটু আধা ঘন্টা এক ঘন্টা আগে ওসি কাকড়াবনের কাছে ইনফরমেশন আসে যে এখানে মোল্লাটিলা এই জঙ্গলে একটা ডেড বডি পাওয়া যায় মিস্টার উত্তম দাসের। তো প্রাইমা ফেসায় যেটা পাওয়া গেছে যে ওনার বডি এখানে পাওয়া গেছে, এটার পাশে একটা পেস্টিসাইডের একটা বোতলও পাওয়া গেছে। তো এখন পোস্টমর্টমের জন্য বডি পাঠানো হবে, পোস্টমর্টম করে পোস্টমর্টমের রিপোর্টের উপরেই নেক্সট ইয়ে করা হবে। এখন একটা ইউডি কেস আমরা রেজিস্টার করবো
উত্তম দাসের বাড়ি কোন স্যার?
এই দুধপুষ্করিণীর পাশেই।
এত গভীর জঙ্গল স্যার উনি বিষ খেয়েছেন বা সে বিষয়ে কি কি তথ্য রয়েছে এখন তো?
বিষ খেয়েছেন বলতে পারবো না, আনলেস অ্যান্ড আনটিল পোস্টমর্টম রিপোর্টটা আমরা পাই।
আচ্ছা, কতদিন ধরে স্যার মিসিং ছিল বলে?
আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি উনি গত পরশু দিন সকাল 9টা 10টা থেকে মিসিং ছিল। গতকালকে রাতে আমরা মিসিং ইনফরমেশন আমরা পেয়েছি।
এখন স্যার বডিটা কি করা হবে স্যার?
পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠানো হবে, পোস্টমর্টম করে আমরা অনারেবলি ডেড বডি ফ্যামিলিকে হ্যান্ড ওভার করে দেবো।
এটা কোন জায়গাতে পাওয়া গেছে স্যার বডিটা?
মোল্লাটিলা, কাকড়াবন থানার আন্ডারে।
জঙ্গলে পাওয়া গেছে সেটা কি স্যার ফরেস্ট রিজার্ভের জায়গা কি স্যার?
এটা তো আমাদের দেখতে হবে, এটা আমি শিওর না, এটা একটু দেখতে বলতে পারবো।
দেখতে হবে স্যার।
হ্যাঁ।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং আজ সকালে ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন ঘটনাস্থলে কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিক ঘটনাস্থলে পৌঁছান। পরবর্তী সময় এডিশনাল এসপিও ঘটনাস্থলে আসেন। মৃতদেহটিকে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো হয়েছে পোস্টমর্টমের জন্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।